Hello guys, আমরা আজকে একটা নতুন রকমের ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ব্লগটা টিচার্স ডে নিয়ে। হ্যাঁ হ্যাঁ, জানি জানি, আপনারা তো অনেকেই অনেক কমেন্ট করবেন যে টিচার্স ডে তো অনেকদিন আগেই চলে গেছে, ব্লগটা কেন এত দেরিতে পোস্ট হচ্ছে। তো ব্লগটা দেরিতে পোস্ট হওয়ার অনেকই কারণ আছে। এরা সবাই ছাদে লুকিয়ে বসেছিল কারণ দাদা বাড়িতেই ছিল। তো জিৎ আসতে খুবই লেট করছিল, শেষ পর্যন্ত চলে এসেছে জিৎ। তো এদিকে দাদা চলে এসেছে। তো আমরা দুদিন দেরি করেছি টিচার্স ডেটা সেলিব্রেট করতে। তো দাদাও অবাক হয়ে গিয়েছিল যে টিচার্স ডেটা সেলিব্রেট করা হয়েছে। তো এদিকে সবাই খুবই এক্সাইটেড। তো চলো দেখা যাক আমরা কিভাবে টিচার্স ডেটা সেলিব্রেট করলাম। তো সবাই মিলে দাদাকে গিফটটা দিয়ে দিলাম। তো গিফটের মধ্যে কি আছে আপনারা একটু পরেই দেখতে পাবেন। তো তোমরা কেমনভাবে টিচার্স ডে সেলিব্রেট করেছো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, আর কে কে আমাদের মতো লেট করে ফেলেছো সেটাও বলবে। তো দাদা এখানে কেকটা কাটতে বসে গেছে আর সৌমিলির জিভ থেকে জল পড়ছে। তো ওরা এসে ছাদে লুকিয়ে বসেছিল, দাদা সেটা বুঝতে পারেনি, তাই দাদা একটু বেশিই অবাক হয়ে গিয়েছিল। তো সৌমিলি কেকটার দিকে করুণ দৃষ্টিতে তাকিয়ে আছে, কখন কেকটা কাটা হবে সেই ভেবে। তো এরা হচ্ছে আজকের আমাদের খুদে সদস্য। তো এদিকে পলাশদা অনেকক্ষণ থেকে স্পার্কেলটাকে জ্বালাবার চেষ্টা করছিল, কিন্তু কিছুতেই জ্বলছিল না। অবশেষে সেটা জ্বললো আর দাদা একটু ভয় পেয়ে গেল। তো তোমরা তো আমাদের প্রিয় টিচারের নামটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। তো অবশেষে দাদা কেকটা কাটলো আর বুড়িমা অর্থাৎ সৌমিলি একটু শান্তি পেল। তো ওর জিভ থেকে তো অনেকক্ষণ থেকেই জল পড়ছিল কেকটা খাবে বলে। আর এদিকে আমাদের টিচার তো কেক কাটতে ব্যস্ত আছে। তো দেখাই যাক ফার্স্ট বাইটটা কার মুখে যায়। তো টেস্ট অ্যান্ড বাইটের কেকের ফার্স্ট বাইটটা লাবণীদির মুখেই গেল। আর এদিকে সৌমিলি তো খুবই দুঃখ পেল, কারণ ও ভেবেছিল ফার্স্ট বাইটটা ওরই আসবে। তো আমরা এদিকে হাই হ্যালো করতে একটু ব্যস্ত ছিলাম। সবাই দেখো আমাদের টিচারকে কি সুন্দর লাগছে। তো এখানে আরেকজনও ব্লগ বানাচ্ছিল, তো ওর চ্যানেলের নাম অঞ্জলি ব্লগ। তো আপনারা পারলে ওর চ্যানেলে গিয়ে ওর ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো শেষ পর্যন্ত গিফটটা খোলা হচ্ছে। তো তোমরা তাড়াতাড়ি গেস করো এর মধ্যে কি আছে, আর কমেন্টে জানাও তোমরা কি গেস করলে বা তোমরা সঠিক বলতে পারলে কি না এর মধ্যে কি আছে।
যাতে না খুলতে পারো।
খুল যা সিম সিম। তো অবশেষে খুলে গেল গিফটটা। তো আপনারা দেখতেই পাচ্ছেন কি আছে এর মধ্যে।
বাহ,
তো গিফটটা কিন্তু দাদার খুবই পছন্দ হয়েছে, আর আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। তো এদিকে স্বপ্নাদি কেকটা কাটতে ব্যস্ত ছিল, কারণ সবাইকেই দিতে হবে কেকটা। তো এর কেক কাটা দেখে হাফ লোক তো ঘুমিয়েই পড়েছে, এত দেরি করছে কেকটা কাটতে।
আমের ফ্লেভার চটকে নিয়ে আরামটাই দিয়েছে আমার।
তো সুমনও ওকে নিয়ে হাসাহাসি করছিল, বলছিল তোর কেকটা কাটতে হবে না, তুই চটকে চটকেই খেয়ে নে।
আমার ছেলে দেখলে কি বলে বলতো, ও আমার ডাকুনি।
তো অবশেষে ওর কেকটা কাটা শেষের পর্যায়ে চলে এসেছে। তো এদিকে আমার মতোই আমি একজনকে পেয়ে গেছি, গল্প বুড়ি। তো তার সাথে একটু গল্প করতে ব্যস্ত ছিলাম।
ওরা আমাকে আগে বললে তো আমি আনতাম।
তো ওর কেক কাটা তো এখনও শেষ হয়নি, আপনারা দেখতেই পাচ্ছেন একটু বেশিই নড়ে।
এরা অবাক হয়ে গেছে, sohini & soumili অবাক হয়ে গেছে যখন
তো আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে যে আমাদের কাছ থেকে কেমন ধরনের ভ্লগ বা ডান্স রিলস দেখতে চাও। তো আমরা চেষ্টা করব তোমাদের মনের মতো ভিডিও পোস্ট করার বা ভিডিও করার।
করে ক্ষমা চায়।
তো আমি এত কিছু বলে নিলাম, তাও ওর কেক কাটা এখনও শেষ হয়নি, এখনও চলছে ওর কেক কাটা। তো ওর কেক কাটা তো শেষ হওয়ার নয়। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Bye guys.